সেই তোরে হঠাৎ করে দুজনের মধ্যে কিসের যে এত রেষারেষি শুরু হলো বুঝতে পারছি না। বাড়ি গেলেই দুজনের ঝগড়াঝাটি শুরু হয়, আর কি এসব ভালো লাগে তুই বল? এমন হলে তো সত্যি তোমার খুব মুশকিল হলো গোপাল কাকা, কিন্তু দুজনের মধ্যে হঠাৎ এমন রেষারেষির বিষয়টা তো পরিষ্কারভাবে বুঝতে পারছি না। সেটাই তো বলছি, লতাও বলছে ও শুনেছে যে মা নাকি বাইরের লোকের কাছে আমার নামে নিন্দা করে, আর মা বলছে লতা নাকি কোনো কারণ ছাড়াই মায়ের সাথে খারাপ ব্যবহার করে। লতা মাকে এক গ্লাস জল পর্যন্ত দিতে চায় না। আমি তো বিশ্বাস করতে পারছি না, লতা কাকিমার মতো সহজ সরল মানুষ, যার মনে কোনো প্যাঁচ নেই, সে দিদার মতো বয়স্ক মানুষের সাথে এমন দুর্ব্যবহার করছে। বুড়িমা, কেমন আছো? মুখটা শুকনো লাগছে কেন? কি হয়েছে কি? এত সকাল সকাল আমার বাড়ি এলে সব ঠিক আছে তো?
আমার ঘরে আর কিছুই ঠিক নেই অবিনাশ বাবু। আমার ছেলের বউ লতা প্রতি মুহূর্তে পায়ে পা রেখে ঝগড়া করে। আমি আর ওই বউয়ের সাথে থাকতে পারছি না।
লতা এমন করছে তো আমি বিশ্বাস করতে পারছি না, সে তো খুব সরল সাদাসিধে প্রকৃতির মেয়ে।
কিন্তু এখন আমার সাথে যে দুর্ব্যবহার করছে তা আমি সহ্য করতে পারছি না। গোপালকে বলছি ঘর ভাগাভাগি করে দিতে, কিন্তু সেও তা করছে না।
সবই তো বুঝলাম বুড়িমা, কিন্তু এর মধ্যে আমি ঢুকলে কি বিষয়টা ভালো হবে? সবকিছু না হয় ভাগাভাগি করবেন, কিন্তু গোপাল সে তো একদিকে তোমার ছেলে আর একদিকে লতার বর, তাকে কি করে ভাগাভাগি করবে বলো তো?
আমি ঘর আর জিনিস ভাগের কথা বলেছি শুধু। আর গোপাল তো মানুষ, তার নিজের বিবেক বুদ্ধি আছে। সে আমার সাথে থাকবে না ওর বউয়ের সাথে থাকবে সেটা তার নিজের সিদ্ধান্তের বিষয়।
ঠিক আছে, তুমি যখন আমাকে দিয়ে তোমার ঘর বাড়ি জিনিসপত্র আলাদা করাতে চাইছো, আমি এক্ষুনি তোমার সাথে যাচ্ছি।
ধন্যবাদ অবিনাশ বাবু, আপনি আমার কষ্টটা বুঝলেন। সত্যি বলতে এই বুড়ো বয়সে আমারও যে এইসব ভালো লাগছে তা নয়। আমিও যে চাই ছেলে বৌমার সাথে একসাথে মিলেমিশে থাকতে, কিন্তু কে এসব বুঝবে বলুন?
কি হলো গোপাল কাকা, উদাস হয়ে বসে আছো? কাকিমার দিদা ঝগড়া থেমেছে কি? না রে, ঝগড়া তো থামেইনি, বরং আমার মায়ের আর বউয়ের সংসার আলাদা হয়ে গেছে। এখন আমি যে কোন দিকে যাব জানি না। এসব কি বলছো? জল যে এতদূর গড়াবে তো আমি ভাবতেও পারিনি। আমি তো বিশ্বাসই করতে পারছি না, সত্যি দিদি আর কাকিমা আলাদা হয়ে গেছে?
আমি যখন কোথায় যাই, ঘরেও শান্তি নেই, মনেও শান্তি নেই। কোথা থেকে যে কি হয়ে গেল বুঝে উঠতে পারছি না। আমি তোমাদের বাড়ি যেতে কত ভালোবাসতাম, নিজের বাড়ি থেকে তোমার বাড়ি বেশি ভালো লাগতো আমার। আর আজকে সেই বাড়ির এই অবস্থা। তুই একবার গিয়ে লতার মাকে বুঝিয়ে দেখ না, যদি ওরা তোর কথা শোনে। তোকে তো মা আর লতা খুব স্নেহ করে। আমি অনেক বুঝিয়েছি, কিন্তু আমার কথা শুনতেই চাচ্ছে না। আমার আর এই অশান্তি ভালো লাগছে না। আমি বুঝতে পারছি তোমার অবস্থা গোপাল কাকা, কিন্তু আমি তোমাদের বাড়ি আর কোনোদিনও যাব না। অন্ততপক্ষে যতদিন কাকিমা আর দিদার মধ্যেই ঝগড়াঝাটি যাচ্ছে না উম, ততক্ষণ আমি যাচ্ছি না। কারণ আমি আমি দিদার কাকিমাকে আলাদা আলাদা দেখতে পারবো না।
এই যে লতা, শুনলাম তোমার আর বুড়ির মধ্যে নাকি খুব ঝামেলা হয়েছে, ঘর বাড়ি জিনিসপত্র সব নাকি ভাগাভাগি হয়ে যাচ্ছে। তা সবটা যখন জেনেই আছো তাহলে আবার আমাকে জিজ্ঞেস করছো কেন? না, ওই বলছিলাম আর কি। তা ভালোই করেছো, যা খিটখিটে তোমার শাশুড়ি। তবে সব থেকে কি ভালো হতো বলো তো? এত যখন বলছোই তাহলে বলেই ফেলো যে কি করলে সব থেকে ভালো হতো। বলছি এত ভাগাভাগি করতে গেলে কেন? ওই বুড়িকে তো একেবারে বাড়ি থেকে তাড়িয়ে দিলেই পারতে, তাহলে পুরো বাড়িটাই তো তোমার হয়ে যেত। তোমার বিষয়ে আর নাক গলানোর কেউই তো থাকতো না। তোমার উপদেশের আমার আর কোনো দরকার নেই। মা এখন আমার সাথে থাকছে না, আমি এতেই খুশি। মাকে পথে বসানোর মতো কোনো ইচ্ছা আমার নেই।
আসবো খগেন আর নীলিমার সাথে। তা তুমি যে বলেছিলে তার সাথে তোমার সংসার নিয়ে কথা হয়েছে, তা সেদিন খগেন তোমাকে কি বলেছিল?
প্রথমে তো খগেনদা মায়ের ব্যাপারে বলল যে মা নাকি আমার নামে যাকে তাকে ভুলভাল কথা বলে বেড়ায়। তারপর বলছিল যে তার আর নীলিমার সংসার নাকি খুব সুন্দর আর মিষ্টি, কোনো ঝগড়া ঝামেলা তাদের সংসারের ধারে কাছেও নাকি আসে না।
খগেন তোমাকে ঘটা করে এত কিছু বলতে গেল কেন? ব্যাপারটা তো সুবিধের ঠেকছে না। দাঁড়াও, কালকে সময় বের করে ঠিক যাব। এ কি নীলিমা, তোমার মাথায় কি হয়েছে? কোথাও পড়ে গেছিলে নাকি? এই অবস্থায় আবার আমার কাছে এসেছো, সব ঠিক আছে তো?
কিছুই ঠিক নেই অবিনাশ বাবু, আমি কোথাও পড়ে যাইনি। খগেন আমার মাথা ইচ্ছা করে ফাটিয়ে দিয়েছে। ও একটা বদমাশ লোক।
এসব তুমি কি বলছো? খগেন হঠাৎ তোমার মাথায় আঘাত করলো কেন? ব্যাপারটা ঠিক কি হয়েছে আমাকে খুলে বলো তো শুনি।
কোথা থেকে শুরু করব, কোথা থেকে শুরু করব অবিনাশ বাবু? সবটাই আমার পোড়া কপাল। খগেনের সংসারে কোনো মন নেই, খালি অন্যের সংসারের শান্তি কিভাবে নষ্ট করা যায় এই নিয়েই ওর যত ভাবনা, সেই নিয়ে প্রতিদিন আমাদের মধ্যে ঝগড়া হয়।
খগেন যে এসব করবে তা তো আমার আগে জানা ছিল না। আরে তোমার তো এই বিষয়টা আমাকে অনেক আগে জানানো উচিত ছিল, আগে বলনি কেন?
আমার নিজের সংসারেই যেখানে কোনো শান্তি নেই, অন্যের সংসার নিয়ে ভেবে আমি কি করব বলুন তো? তবুও সেদিন বোঝাচ্ছিলাম যে নিজের সংসারে একটু মন দাও, বলতেই সে কি রেগে গেল খগেন। সামনে থাকা লাঠি দিয়ে আমার মাথায় কি সজোরে আঘাত করলো। আজ যে আমি বেঁচে আছি এটাই আমার কপাল।
আমার গ্রামে আমি মোটেও এসব বরদাস্ত করব না। নিজের সংসার ঠিক মতো না দেখে অন্যের সংসার ভাঙা, আবার বউ মানুষের গায়ে হাত তোলা, খগেনের বিচার আমি নিজের হাতে করব। তুমি ঘরে যাও নীলিমা, বিশ্রাম নাও।
এখন আপনিই আমার একমাত্র ভরসা। আমি চাই খগেন শাস্তি পাক, গুরুতর শাস্তি। সাথে আমাকেও যদি কোনো শাস্তি দিতে চান এই সমস্ত বিষয় লুকিয়ে রাখার জন্য, তাহলে আমিও সেই শাস্তি মাথা পেতে নিতে রাজি আছি।
তুমি নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে এসে ক্ষমা চাইছো, এতেই আমি প্রসন্ন হয়েছি। আমি তোমাকে কোনো শাস্তি দেব না, কিন্তু আমার হাত থেকে খগেনের কোনো মুক্তি নেই। আমি আশা করব এরপর কোনো অন্যায় তোমার চোখের সামনে হতে দেখলে তুমি তার বিরুদ্ধে প্রতিবাদ করবে।
কি ব্যাপার, তোমরা সকাল সকাল আমার বাড়িতে কি করছো? হ্যাঁ, কি হয়েছে? আমার মন মেজাজ এখন ভালো নেই, তোমরা পরে এসো।
আরে শুনলাম তুমি নাকি নীলিমার মাথা ফাটিয়ে দিয়েছো। তুমি যে এমন কাজ করতে পারো তা তো আমি বিশ্বাসই করতে পারছিলাম না।
তা বিশ্বাস যখন করতে পারছিস না তখন বিশ্বাস করতে হবে না।
যাতে আমাদের সংসারেও অশান্তি হয়, তাই না খগেন?
হ্যাঁ, ঠিক তাই। যা করেছি ঠিক করেছি। শুধু আমার সংসারে অশান্তি হবে কেন, তোদেরও সংসারে হবে, সব সংসারে অ- অশান্তি লাগিয়ে ছেড়ে দেবো।
আমি কিনা শেষ পর্যন্ত ওই বদমাসটার কথায় বিশ্বাস করে মায়ের মতো একটা ভালো মানুষের সাথে খারাপ ব্যবহার করলাম। জল চেয়েছিল একটু, আর আমি কিনা জলটুকু অব্দি খেতে দিলাম না। বয়স্ক মানুষটাকে আলাদা করে দিয়েছি আমি, কত কষ্ট দিয়েছি। ছি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি গোপাল। মা কি আমাকে আর কোনোদিনও ক্ষমা করবে?
দুঃখ করো না লতা, মাকে বুঝিয়ে বললে মা ঠিক সব বুঝতে পারবে। আর খগেনদা, দেখলে তো অন্যের সংসার ভাঙতে গেলে কি হয়, নিজের সংসারও তাসের ঘরের মতো ভেঙে যায়।
এ কি, তোরা দুজনে এমন মুখ কালো করে আমার কাছে এসেছিস? কি হয়েছে তোদের? আবার কোনো সমস্যা হলো নাকি?
মা, আমাকে আপনি ক্ষমা করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমার আপনার সাথে ওরকম দুর্ব্যবহার করাটা উচিত হয়নি। খগেনদা আমাকে উস্কে দিয়েছিল আপনার বিরুদ্ধে, আর আমি এত বোকা যে আমি সেটাও বুঝতে পারিনি।
আরে তুই তো আমার মেয়ে, মেয়ের সাথে কি মায়ের ঝগড়া হয় না? আমি জানতাম তুই একদিন ঠিক তোর ভুল বুঝতে পারবি। খালি ভয় পেতাম তোর এটা বুঝতে যেন খুব বেশি দেরি না হয়ে যায়।
মা, তুমি আমাকে ক্ষমা করে দিলে তো? এখনো কোনো রাগ মনের মধ্যে তুমি পুষে রাখোনি তো? তুমি আমাকে মন থেকে ক্ষমা করে দাও মা।
হ্যাঁ রে মা, আমি তোকে মন থেকেই ক্ষমা করে দিচ্ছি। তোর বিরুদ্ধে আমার মনে কোনো রাগ নেই। আমার তো মনেই হচ্ছিল এর পেছনে নিশ্চয়ই অন্য কারোর হাত আছে, কারণ আমি তো চিনি আমার লতা মাকে। আমি জানি তুই খুব সরল মনের মেয়ে।
যাক, তোমাদের মাঝে এই বিবাদ মিটেছে, এতে সব থেকে ভালো হলো আমার। তোমাদের মাঝের এই ঝগড়াঝাঁটি সংসার ভাঙাভাগি আমার মনের শান্তি কেড়ে নিয়েছিল। এখন আমার মনটা হালকা হলো।
আর কোনো অশান্তি নেই, আমরা আবার একসাথে আগের মতো মিলেমিশে থাকবো, একসাথে রান্না করব, একসাথে খাবো।
হ্যাঁ, আমি মায়ের খুব সেবা যত্ন করব। আর এখন থেকে যার তার কথায় আমি মোটেই কান দেবো না। তোমরা দুজনেই আমার সংসার, আমার পরিবার, আমার অভিভাবক।
দিদা, ও দিদা, কেমন আছো? শুনলাম কাকিমা আর তোমার মাঝের ঝগড়া মানে সমাধান হয়ে গেছে, তাই ছুটে তোমাদের সাথে দেখা করতে এলাম।
খুব ভালো করেছিস বাবা পলাশ, আজ অনেক দিন পর আমার ঘরে সুখ শান্তি ফিরেছে, তাই ভালো খাবার দাবারেরও তো আয়োজন করা হয়েছে।
এই তো পলাশ এসেছে। ও বলছিল যে আমাদের বাড়ি আর কোনোদিনও আসবে না।
কেন আসবে না? আমার ওপর রাগ করে বুঝি? আমি ওর দিদার সাথে খারাপ ব্যবহার করেছি সেই জন্য?
আমার ভুল হয়ে গেছে কাকিমা, আমি সব শুনেছি। খগেন কাকা কিভাবে তোমাকে দিদার বিরুদ্ধে উস্কে দিয়েছিল।
মা আমাকে ক্ষমা করে দিয়েছে, সেই খুশিতে আমিও তোকে ক্ষমা করে দিচ্ছি। তবে আমি আজ মাংসের ঝোল করেছি, সেটা কিন্তু তোকে খেতেই হবে, না হলে কিন্তু আমি খুব রাগ করব।
আরে এ বিষয়ে তুমি নিশ্চিন্ত থাকো, এক্ষেত্রে তোমাকে রাগ করবার কোনো সুযোগই দেব না। হ্যাঁ, কতদিন ধরে তোমার হাতের রান্না খাই না। আহ, তোমার হাতের রান্না আর দিদার হাতের আচার আমার খুব প্রিয়।
ঠাকুর, এইভাবেই তুমি আমার সংসারটাকে বেঁধে রাখো, আমাদের মাঝে যেন আর কখনো ভুল বোঝাবুঝি সৃষ্টি না হয়।
বাবু, আমাকে আমাকে ডেকে পাঠিয়েছেন আপনি বাবু?
তোকে আর অনুগত হওয়ার নাটক করতে হবে না খগেন, তোর আসল রূপ আমি জেনে গেছি।
বাবু বিশ্বাস করুন, ওরা সবাই আমার নামে মিথ্যে অভিযোগ করছে বাবু, আমি কিচ্ছু জানি না।
একদম চুপ! এখনো আমার সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলবার মতো সাহস কোত্থেকে আসে তোর মধ্যে? নিজের সব অন্যায় কাজ আমার সামনে স্বীকার কর।
বাবু, আমার সংসারে আসলে কোনো শান্তি নেই, আর নীলিমার সাথে প্রতিনিয়ত ঝগড়া হতেই থাকে। এ, আমার কাজ করতে ভাল লাগে না, আর ও খালি আমাকে কাজ করো কাজ করো সংসার দেখো এসব বলে মাথা খারাপ করে দেখি বড় বলুন তো।
তাই জন্য তুই অন্যের সংসারে অশান্তি লাগাস আর নিজের বউয়ের মাথা ফাটিয়ে দিস। আমি যদি এসব পুলিশকে বলি তোর কি হবে তুই জানিস?
বাবু, আমি স্বীকার করছি আমার খুব ভুল হয়ে গেছে। আমি আর কখনো অন্যের সংসারে নাক গলাবো না, নীলিমাকে আর কোনোদিন অভিযোগের সুযোগ দেব না। আমি ঠিক কোনো কাজ খুঁজে নেব আর নীলিমাকে খুশি রাখার যথেষ্ট চে- চেষ্টা করব, মানে ইয়ে, ক্ষমা করে দিন।
এখন যা বললি সব যেন অক্ষরে অক্ষরে পালন হয়, অন্যথা আমি তোর অবস্থা খারাপ করে ছেড়ে দেব। তোকে গ্রাম থেকে একদম দূর করে দেওয়ার ব্যবস্থা করব।